শুভ দুপুর সবাইকে। কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আমার এখন দুপুরের লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে, আর আমার বড় মেয়ে স্কুলে গেছে, আর ছোট মেয়ে স্কুল থেকে এসে টিউশন গেছে। তো আমি এখন ফ্রি বসে আছি, সেজন্য তোমাদের সাথে আমি শেয়ার করছি কালকে বাজারে গিয়েছিলাম, কি কি কিনেছি সেগুলো। তো দেখতে থাকো, পুরো ভিডিওটা স্কিপ না করে অবশ্যই দেখো। তো দেখো, আমি রেডিমেড কিছু জিনিস কিনেছি, যেমন আমার নাইটি কতগুলো খারাপ হয়ে গেছে বাড়িগুলো, সেজন্য আমি দুটো নিয়েছি। এ দেখো, এটা একটা নতুন, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে এটা পরে আছি, এটাও নিয়েছি কালকে। আর নিয়েছি এই যে ব্লাউজটা, চিকনকারি ব্লাউজটা নিয়েছি, আর ব্ল্যাক কালারের নিলাম। আর এটা নিয়েছি আমার ছোট মেয়ের জন্য, দুটো নিয়েছি। আর একটু দেখাচ্ছি, এই যে এটা। আর আমার ছোট মেয়ের জন্য নিয়েছি দুটো কুর্তি নিয়েছি। এই যে একটা, এটা খুলে দেখাচ্ছি না তোমাদের সাথে। আর একটা এটা। তো আমার জিনিসগুলো কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানিও। তাই।